আর দাওয়াত তাবলিগের কাম আমাদেরকে করতে হবে, এটা জরুরি আছে, ফরজ। তো ওলামায়ে কেরামের একটা করণীয় দাওয়াত তাবলিগের কাজ, লোককে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা আমাদের করণীয়। তো এখান থেকে আমি বক্তব্য শেষ করলাম। শেষে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন হাদিস বোঝার তৌফিক দেন এবং কোরআন হাদিসের উপরে আমল করার তৌফিক দেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এতক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم. উপস্থিত দিন দরদি, কালেমা প্রেমী মুসলিম ভ্রাতৃ ও পিতৃমণ্ডলী, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন এবং পর্দার আড়াল থেকে বসে বসে শুনছেন আমাদের মা খালা ও ভগিনীগণ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এলাকার হাজার হাজার লোকের মধ্যে হইতে শুধু কয়েকটি লোককে কোরআন এবং সহিহ হাদিসের কথা শোনা, তার প্রতি আমল করা এবং সেই কথাগুলো অন্যদের পর্যন্ত পৌঁছে দেওয়ার মানসিকতা নিয়ে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই আল্লাহর সংক্ষিপ্ত প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। অতঃপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য সালাত এবং সালাম অবতীর্ণ হোক। আমরা সকলেই বলবো আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দিনী ভাই সকল, আমরা শুনলাম আমার বিষয়বস্তু দানকারীকে দোয়া দানের শরঈ পদ্ধতি বনাম প্রচলিত পদ্ধতি। আমার বোধ বুদ্ধি জাগ্রত হওয়ার পর থেকে আজ অবধি সমাজে দেখে আসছি, যদি সাদকা ওসুলকারীকে আদায়কারীর বাড়ি যেতে হয়, তার বাড়ি গিয়ে সাদকা ওসুল করতে হয়, তবে তাকে কোনো রকম দোয়া দেওয়া হয় না। আদায়কারী তাকে কোনো প্রকার দোয়া দেয় না। কিংবা যদি মাদ্রাসাতে এসে দানকারী দান করে বা মসজিদে এসে দান করে, সেখানেও তাকে দোয়া দেওয়া হয় না। কিন্তু যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান ইত্যাদির উন্নতিকল্পে জালসা করা হয়, আর সেই জালসাতে কেউ দান করে, তো তার জন্য একটা বিশেষ পদ্ধতিতে দোয়া করা হয়। আমরা এই পদ্ধতিকে মেড ইন বাংলা পদ্ধতি বলতে পারি, কারণ এটা বাংলা ভাষা ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না। উর্দু, আরবি, ইংরেজি বা অন্য কোনো ভাষার লোকেরা দানকারীকে এই পদ্ধতিতে দোয়া দেয় না। এমনকি পূর্ব বাংলার লোকেরাও এই পদ্ধতিতে দোয়া দেয় না। তার মানে আমরা এটাকে মেড ইন পশ্চিম বাংলা বলতে পারি। তো এই মেড ইন পশ্চিম বাংলা যে দোয়া, এই দোয়া নিয়ে আমি আলোচনা করব। এটা হালাল না হারাম, জায়েজ না জায়েজ, এই নিয়ে আলোচনা করব। তবে তার পূর্বে রূপ কথা হিসাবে কয়েকটি কথা বলবো, যে কথাগুলো স্মরণে রাখলে মূল বক্তব্য বুঝতে সহজ হবে। প্রথম কথা হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনে এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমাদের জন্য যে কাজগুলোকে ইবাদত হিসেবে নির্ধারণ করেছেন, নেকির কাজ হিসেবে নির্ধারণ করেছেন, সেগুলোর মধ্যে অন্যতম একটা নেকির কাজ হচ্ছে দোয়া। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দোয়া ও হুয়াল ইবাদাহ, দোয়াই ইবাদত। আবু দাউদ হাদিস নাম্বার 1479, হাদিস সহি, সবাই সহি বলেছেন। তো বোঝা গেল একটা অন্যতম ইবাদত হচ্ছে দোয়া। আর এই দোয়ার কিছু মূলনীতি আছে। এমনিতে প্রত্যেকটা ইবাদতেরই মূলনীতি আছে, তো বিশেষভাবে দোয়ার কিছু মূলনীতি আছে, সেই মূলনীতিগুলির মধ্যে হইতে বিশেষ কয়েকটি মূলনীতি নিয়ে আলোচনা করব। এবাদতের মূলনীতি হচ্ছে নেকির কাজ বলে আপনি যদি কোনো কাজ করতে চান, তবে আপনাকে তার দলিল দিতে হবে, তার প্রমাণ লাগবে। আল্লাহ করতে বলেছেন, বা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, বা আল্লাহ নবী করেছেন, বা তার সামনে করা হয়েছে, তার মৌন সম্মতি আছে, এমন কোন দলিল। আর সবচেয়ে কম কোন সাহাবী করেছেন সহি সূত্রে প্রমাণিত, আর অন্য কোন সাহাবী তার বিরোধিতা করেননি, এই রকমের দলিল লাগবে। দোয়া আল্লাহ নবী করেছেন, করতে বলেছেন, আল্লাহও করতে বলেছেন, আল্লাহ নবীও করেছেন, সাহাবা ইকরামও করেছেন, তার মানে দোয়া করা যাবে, অন্যতম ইবাদত এটা। দ্বিতীয় মূলনীতি হচ্ছে বিশেষভাবে দোয়ার জন্য দোয়াকে দুভাগে বিভক্ত করা হয়েছে, মোতলাক আর মোকাইয়াদ। মোতলাকের অর্থ হচ্ছে যে দোয়া কোনো স্থান, কোনো সময় বা কোনো অবস্থার সাথে সীমাবদ্ধ নয়, এটা হলো দোয়াই মোতলাক। আর মোকাইয়াদ দোয়া, যে দোয়া কোনো স্থান বা অবস্থা বা সময়ের সাথে সীমাবদ্ধ। যেমন আজকের আলোচনা, দানকারীকে যখন সে দান করবে দোয়া দেওয়া, মানে একটা বিশেষ অবস্থা বা একটা বিশেষ সময়ের সাথে এই দোয়াটা সীমাবদ্ধ। যদি এইরকম দোয়া হয় তবে এই দোয়া সেইভাবেই করতে হবে যেভাবে ওই সময়ে করা হয়েছে, ওই স্থানে করা হয়েছে, ওই অবস্থায় করা হয়েছে। প্রার্থনাকারী যেভাবে করেছেন আল্লাহ নবী বা সাহাবা ইকরাম, সেইভাবেই আমাদেরকে করতে হবে। অর্থাৎ তার প্রত্যেকটা বিষয় আমাদেরকে প্রমাণ করতে হবে। শুধু দোয়া প্রমাণ করলে হবে না, দোয়াতে হাত তুলবেন কিনা, সম্মিলিতভাবে করবেন কিনা, তাতে কবিতা করবেন কিনা, তাতে সুর দিবেন কিনা, কিভাবে করবেন, প্রত্যেকটা বিষয় আপনাকে প্রমাণ করতে হবে। আর যদি প্রমাণ না করতে পারেন তবে কিন্তু ওটা নেকির কাজ হবে না, ওটা গুনার কাজ হয়ে যাবে। নেকি পাওয়া যাবে না, নেকি মনে করবেন কিন্তু ওটা হয়ে যাবে বেদাত। এবার আমরা মূল বিষয়ের দিকে এগিয়ে যাব। দানকারীকে দোয়া দানের শরঈ পদ্ধতি।
দানকারীকে দোয়া কিভাবে দিতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন। সূরা তওবা, সূরা নম্বর 9, আয়াত নম্বর 103, আল্লাহ তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আপনি তাদের ধন সম্পদ থেকে সাদকা গ্রহণ করুন। তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, আর তা দ্বারা তাদেরকে পবিত্র ও পরিশুদ্ধ করুন। ওয়াসাল্লি আলাইহিম, আর তাদের জন্য দোয়া করুন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, নিশ্চয় আপনার দোয়া তাদের শান্তির কারণ হবে। তার মানে আল্লাহ তাআলা দানকারীকে দোয়া দেওয়ার নির্দেশ দিলেন যে কেউ যদি দান করে তো আদায়কারী দানকারীকে দোয়া দিবে, এটা তার জন্য শান্তির কারণ হবে। কিন্তু আল্লাহ তাআলা হাত তোলার কথা বললেন না, সম্মিলিতভাবে করতে বললেন না, সুর দিতে বললেন না, ছন্দ মিলাতে বললেন না। আগে বাড়ি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ কিভাবে পালন করেছেন? সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে একটি হাদিস আছে। সহিহ বুখারীর 4 জায়গাতে আছে এবং সহিহ মুসলিমে এক জায়গায় আছে। আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বয়ান করছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আতাহু কওমুন বিসাদাকাতিহিম, যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন সম্প্রদায়ের লোকেরা তার সাদকা নিয়ে আসতো, তখন আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা সাল্লি আলা আলি ফুলানিন, আল্লাহ তুমি অমুক বংশ, অমুকের বংশধরের উপরে বা অমুক গোত্রের উপরে যারা দান করেছে তাদের উপরে রহমত বর্ষণ করো। একদিন আব্দুল্লাহ ইবনে আবি আউফা বলছেন যে একদিন আমার আব্বা আল্লাহ নবীর কাছে সাদাকা নিয়ে এলেন। তো আল্লাহ নবী তখন বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা আলে আবি আউফা, আল্লাহ তুমি আবু আউফার বংশধরের উপর রহমত বর্ষণ করো। তো আমরা দেখলাম আল্লাহ নবীর দুয়ার পদ্ধতি, দানকারীকে তিনি কিভাবে দোয়া দিলেন, আল্লাহ দিতে বললেন আর আল্লাহ নবী সেই আয়াতের উপর আমল করলেন, সেই নির্দেশ পালন করলেন, তিনি তাদেরকে দোয়া দিলেন। কোনো জায়গায় হাত তোলার কথা আছে, যে ছন্দের কথা আছে, সুরের কথা আছে? না, কোনো জায়গাতেই নেই। আল্লাহ নবী সাদা মাটা দোয়া দিয়ে দিলেন। কিন্তু আজ প্রচলিত পদ্ধতি ওলামা একরাম যেভাবে দোয়া দিয়ে থাকেন, এই দোয়াতে একটা নয়, 6 থেকে 7টা বেদাত আছে, 6 থেকে 7টা সীমা লঙ্ঘন আছে। আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে একটা একটা করে এই সীমা লঙ্ঘনগুলো দলিল দ্বারা প্রমাণ করব যে এগুলো হচ্ছে সীমা লঙ্ঘন। প্রথম হচ্ছে এই দোয়াতে ছন্দবদ্ধ বাক্য ব্যবহার করা, অর্থাৎ কবিতার ছলে দোয়া দেওয়া, যেটাকে আমরা চলতি ভাষাতে বলি গীত গেয়ে দোয়া করা। এটা একেবারেই নিষিদ্ধ, এটা করা যাবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ছাত্রকে নির্দেশ দিচ্ছেন, বলছেন ইয়াকা ওয়াস-সাজা, তুমি ছন্দবদ্ধ দোয়া করা থেকে বাঁচবে, এ থেকে দূরে থাকবে। লা তাসজা ফাইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবাহু লা ইয়াসজাউন। আল্লাহর নবী এবং তার সাহাবা একরাম কবিতার ছলে দোয়া করতেন না। অন্য এক জায়গায় আছে আম্মা আয়েশা থেকে, এটা ছিল মুসনাদ আবি আলার একেবারে সহিহ সূত্রে হাদিস, আর এটা আছে ইবনু হিব্বানের সহিহ হাদিস। আম্মা আয়েশা বলছেন ওয়াজতানিবিস সাজা ফিদ দুয়া, দুয়াতে কবিতা করা থেকে, ছন্দবদ্ধ বাক্য ব্যবহার করা থেকে বাঁচো। ফাইন্নি আহেদতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবাহু, আমি আল্লাহর নবী এবং তার সাহাবা একরামের যুগ পেয়েছি। ইয়াকরাহুনা যালিকা, তারা এটাকে অপছন্দ করতেন। আর কারেহা একরাহ এই কথাটা প্রথম যুগে হারামের জন্য ব্যবহার হতো, নাজায়েজের জন্য ব্যবহার হতো। তো তারা অপছন্দ করতেন বা নাজায়েজ মনে করতেন, এটাকে জায়েজ মনে করতেন না। তৃতীয় একটি হাদিস এই সম্পর্কে সহিহ বুখারীতে আছে, 6337 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, তিনি নিজের ছাত্রকে একই কথা বলছেন যে তুমি ছন্দবদ্ধ দোয়া থেকে বাঁচবে, কারণ আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের যুগ পেয়েছি, তারা এইভাবে দোয়া করেননি, এ থেকে নিজেকে দূরে রেখেছেন, সুতরাং তুমিও নিজেকে দূরে রাখবে। তো আমরা দেখলাম তিনটি হাদিস। প্রথম হাদিসে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমাণ করলেন যে আল্লাহর নবী এবং সাহাবা একরাম ছন্দবদ্ধ দোয়া করেননি। আর দুটি হাদিস থেকে প্রমাণিত হলো, একটি হাদিসে যে তারা অপছন্দ করতেন, আর দ্বিতীয় হাদিসে যে তারা নিষেধ করেছেন। তো আমরা কি বুঝতে পারলাম যে এটা হাদিস থেকে নিষিদ্ধ, এটা করা যাবে না। আল্লাহর নবী যে কাজ করেননি, সাহাবা একরাম যে কাজ করেননি, করতে নিষেধ করেছেন, অপছন্দ করেছেন, এই কাজ করা যাবে না। এটা হচ্ছে নব আবিষ্কার বা বেদাত। 4 নম্বর কথা হচ্ছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোনো সাহাবী দানকারীকে এভাবে দোয়া দেননি। হয়তো কেউ বলবে যে আল্লাহ নবীর কিছু দোয়াতে ছন্দ পাওয়া যাচ্ছে, কিন্তু দানকারীকে এইভাবে কোনোদিন দোয়া দেননি। কোনো জাইব বা জাল হাদিসেও নেই যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দানকারীকে দোয়া দিতে গিয়ে কবিতা করেছেন, ছন্দ পেশ করেছেন। এটা কোনো জাল হাদিসেও ইনশাআল্লাহ কেউ দেখাতে পারবে না। কোনো জায়গাতে আমি জাইব বা জাল হাদিসেও এটা খুঁজে পাইনি। 5 নম্বর কথা হচ্ছে, এ দোয়া ইচ্ছাকৃতভাবে বানিয়ে বানিয়ে কৃত্রিমতার সাহায্য নিয়ে করা হয়। দেখবেন যখন কবিতাগুলো করে তো বানিয়ে বানিয়ে বলে, হাদিসে যেটা নাই এইরকম কোনো হাদিসে নেই, আর তারা ওটাকে বানিয়ে বানিয়ে পেশ করে। আল্লাহ তাআলা আল্লাহ নবীকে এই কৃত্রিমতার সাহায্য নিতে, কৃত্রিমতার আশ্রয় নিতে নিষেধ করেছেন। সূরা সাদ, সূরা নম্বর 38, আয়াত নম্বর 86-তে আছে, আল্লাহ তাআলা বলছেন, কুল মা আসআলুকুম আলাইহি মিন আজর, আমি যে দাওয়াতের কাজ করছি, তোমাদেরকে আল্লাহর কথা পৌঁছে দিচ্ছি, এর জন্য কোনো আমি পারিশ্রমিক চাইছি না, কোনো পারিশ্রমিকের দরকার নেই। ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন, আর আমি মোতাকাল্লিফদের, অর্থাৎ কৃত্রিমতার আশ্রয় যারা নেই তাদের অন্তর্ভুক্ত নয়। তিনি বলতে চাইছেন যে আমার উপরে যা অবতীর্ণ করা হয়েছে তাতে আমি সংযোজনও করি না আর বিয়োজনও করি না, যা অবতীর্ণ হয়েছে হুবাহু আমি তোমাদের কাছে পৌঁছে দিই। তো কৃত্রিমতার সহযোগিতা নেওয়া যাবে না। একটি হাদিসে আছে, সহিহ বুখারীর 7293 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একবার আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলাম, তো উনি বললেন নহিনা আনিত তাকাল্লুফ, আমাদেরকে কৃত্রিমতার আশ্রয় নিতে নিষেধ করা হয়েছে। কোনো ব্যাপারে কৃত্রিমতার আশ্রয় আমরা নিতে পারি না। আর এর থেকে কঠোরভাবে বর্ণনা করেছেন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস, তিরমিজিতে 2018 নম্বর হাদিস, আর হাদিস একেবারে সহিহ। হাদিসটিতে আছে, উনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবগাযাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা, বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক, বলছেন, আমার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক এবং কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে হবে এমন লোক আস-সারসারুন, যারা বানিয়ে বানিয়ে বেশি বেশি কথা বলে। আস-সারসারুন মানে বানিয়ে বানিয়ে বেশি বেশি কথা বলে। ওয়াল মুতাসাদ্দিকুন, আর যারা লম্বা করে টেনে কথা বলে। দেখবেন অনেক বক্তা বলে, শুনুন, এই যে লম্বা করে কথাটা বলল, না, এটা সঠিক নয়, নিষেধ করছেন আল্লাহ নবী। তো এদেরকে বলছেন সবচেয়ে নিকৃষ্ট লোক, লম্বা করে টেনে কথা বলা যাবে না। আর তারপরে তৃতীয় কথা বলছেন, আর যারা বিশদ কথা বলে, একটা কথাকে বাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ, বিস্তারিত করে কথাটা বলছে, না, এইভাবে কথা বলা যাবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে বলছেন যে এরা সবচেয়ে নিকৃষ্ট লোক, কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে হবে এরা। তো বুঝতে পারা গেল যে এইভাবে ছন্দ করে কথা, কবিতা করে বানিয়ে বানিয়ে কথা বলা যাবে না, এটা নাজায়েজ, এটা বেদাত এবং সীমা লঙ্ঘন। দ্বিতীয় সীমা লঙ্ঘনে এতে আছে যে এ দোয়াতে সুর দেওয়া হয়, সুর করে দোয়া করা হয়। এই সুর দিয়ে দোয়া করা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেননি আর সাহাবা ইকরামও করেননি। এটা সবচেয়ে এর হারামের, নাজায়েজের সবচেয়ে বড় দলিল যে আল্লাহ নবীও কোনোদিন সুর করে দোয়া করেননি আর সাহাবা ইকরামও সুর করে দোয়া করেননি। কারণ এটা ইবাদত, আগেই বলেছি, আর ইবাদতে প্রমাণ লাগবে। আমাদের পার্শ্ববর্তী এলাকা, ঝাড়খণ্ডের এলাকার এক আলেম রিয়াজে থাকেন, উনি দাওয়াতের কাজ করেন সম্ভবত কোনো অফিসে। উনি সুর করে বক্তব্য রাখেন। তো সুর করে বক্তব্য রাখা প্রমাণ করতে গিয়ে বলছেন যে বক্তব্য রাখা তো ইবাদত, কিন্তু সুর করা ইবাদত নয়, সুতরাং সুর করা যাবে। আচ্ছা বলুন তো, কেউ যদি বলে যে দোয়া করা তো ইবাদত, কিন্তু হাত তোলা ইবাদত নয়, দোয়া করা তো ইবাদত, সম্মিলিতভাবে দোয়া, সম্মিলিতভাবে করা ইবাদত নয়, এতে সুর করা ইবাদত নয়, ছন্দ করা ইবাদত নয়, আর কোনো জিনিস বেদাত থাকবে? যে সব সুন্নাতে পরিণত হয়ে যাবে, কোনোটাই আর বেদাত থাকবে না। এইভাবে নিজের কাজকে, নিজের আমলকে বা নিজের কথাকে কোনো আলেম প্রমাণ করতে গিয়ে এত নিচে নামতে পারেন, এ কথা কিন্তু আমার জানা ছিল না এর আগে। যে যারা সৌদি আরবে থাকে, সৌদি আরবের আরব সরকারের টাকাতে সে কাজ করছে, ওখানে বেতন নিচ্ছে, আর তারা এইভাবে নিজের কথাকে প্রমাণ করার জন্য কথা বলছেন, এটা একবারে শোভনীয় নয়। অন্য আলেম হয়তো বলতে পারেন, কিন্তু এরা কেন বলছেন? হয়তো অবশ্য হকপন্থী আলেম, অন্যান্য বিষয়ে সঠিক কথা বলেন, কিন্তু নিজে একটা আমল করেন, সেই আমলটাকে প্রমাণ করার জন্য এত নিচে নেমে যাচ্ছেন, যেটা একজন আলেমের জন্য শোভনীয় নয়।
দ্বিতীয়, কেন চলবে না? আল্লাহ তাআলা সূরা আলে ইমরান, সূরা নম্বর 3, আয়াত নম্বর 78-এ বলছেন, "ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব।" বলছেন যে নিশ্চয় তাদের মধ্যে এক দল, অর্থাৎ ইহুদিদের মধ্যে এক দল এমন আছে যারা এভাবে জিহ্বাকে বাঁকিয়ে কেতাব পাঠ করে, যেমন মনে হচ্ছে যে সে ইনজিল পাঠ করছে বা তাওরাত পাঠ করছে। মানে লোকেরা যেন মনে করে যে আল্লাহর কেতাব পাঠ করছে, কিন্তু এটা আল্লাহর কেতাব নয়, অন্য কেতাব পাঠ করছে। মানে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহর কেতাব পাঠ করছে, এই অন্য কেতাব পাঠ করছে, আর ওইভাবে সুর করে পাঠ করছে। আল্লামা ইবনুল উসাইমিন রহমাতুল্লাহ আলাইহি, আলেমেরা সবাই জানেন একে, হকপন্থী লোকেরা সবাই জানেন, সবাই নাম শুনেছেন আল্লামা ইবনুল উসাইমিন রহমাতুল্লাহ আলাইহির। ইনি হচ্ছেন সৌদি আরবের সবচেয়ে বড় ফকিহ। আমার জীবনে এত বড় ফকিহ আমি দেখিনি। তো।